লক্ষীর ভাণ্ডার প্রকল্পের নতুনদের জন্য কিন্তু দারুণ সুখবর এসে গেছে, ঠিক আছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকের বক্তব্যে উনি বলেছেন যেটা আপনারা খুবই খুশি হন। নতুনরা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক দিন হলো ফর্ম আবেদন করেছেন, আপনার ফর্মের স্ট্যাটাসটি দু নম্বর কারো গিয়ে আটকে আছে, কারো তিন নম্বর হয়ে পেন্ডিং পড়ে আছে, আপনাদের কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। যেটা ঘোষণা আগে করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার নতুন নতুনরা যারা আবেদন করেছেন তাদের কিন্তু ডিসেম্বরে টাকা দেওয়ার কথা ছিল। আপনারা লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকাটা কিন্তু ডিসেম্বরে পেয়ে যেতেন, কিন্তু আপনাদের টাকাটা ডিসেম্বরে ঢুকছে না। তার কারণে জানিয়েছেন যে এসআইয়ের জন্য সমস্ত কর্মকর্তা এসআইআর কাজের জন্য ব্যস্ত থাকায় আপনাদের ডিসেম্বরে টাকাটা ঢুকছে না, ঠিক আছে। বাংলার বাড়ির টাকাও ডিসেম্বরে ঢোকার কথা ছিল, কিন্তু ওটাও ঢুকছে না। এই এসআইআর নিয়ে যে ঝামেলা চলছে, এই কাজের জন্য সবাই ব্যস্ত আছে, তাই আপনাদের টাকাটা ডিসেম্বরে ঢুকছে না। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে আজকে যেটা বলেছেন যে আপনারা আপনাদের টাকাটি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনাদের যদি সঠিক অ্যাকাউন্ট থাকে, কারা টাকা পাবেন না লক্ষ্মীর ভাণ্ডারে? লক্ষ্মী ভাণ্ডারে যারা টাকা পাবেন এর মধ্যে যাদের চাকরি আছে বা যারা অন্য কোনো সুবিধা পান, তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি পাবেন। আরও একটা সুখবর আছে কি, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যেই টাকাটা আপনারা হাজার টাকা পেতেন, ওই টাকাটা বাড়িয়ে দেড় হাজার টাকা করে দেওয়ার কথা চলছে। এটা কিন্তু আপনারা জানুয়ারি মাসেই পাবেন। আপনাদের যাদের দু নম্বর বা তিন নম্বর ঘরে আটকে আছে, পেন্ডিং পড়ে আছে ডকুমেন্টসগুলো, জানুয়ারির ফার্স্টের দিকে আপনাদের কিন্তু অ্যাপ্রুভ ভেরিফিকেশনটা, চার নম্বর ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা জানুয়ারিতে কিন্তু প্রথম সপ্তাহের ভেতরে কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন। তাই আপনারা কোনো রকম চিন্তা করবেন না। আর যেটা মেন বিষয় হলো যে আপনারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য এতদিন ওয়েট করেছেন, আর ওয়েট করা ছাড়া আপনাদেরও কোনো সেরকম কোনো তো উপায় নেই, কেননা এটা সরকারের উপরে, ওদের যখন ইচ্ছে হবে তখন ছাড়বে, ঠিক আছে। অনেকেই কমেন্ট করছেন যে ন মাস, আট মাস, এক বছর এইরকম হয়ে গেল ফর্মটি জমা করেছেন, কিন্তু আপনাদের এখনও ভেরিফিকেশানটি কমপ্লিট হয়নি, আপনারা এক টাকাও পান। এটা পুরোপুরি সরকারের হাতে, আপনারা পেয়ে যাবেন। নতুনরা কোনো চিন্তা করবেন না, লক্ষ্মী ভাণ্ডার আপনাদের শুরু হয়ে যাওয়া মানে আর এটা বন্ধ হবে না। সরকারের থেকেই কিন্তু ফর্মটি কিন্তু পেন্ডিং পড়ে আছে, ভেরিফিকেশানটা পেন্ডিং পড়ে আছে ওদের নিজের জন্য, আপনাদের কোনো ভুল ত্রুটি কিছু নেই, ওদের জন্যই পেন্ডিংটা পড়ে আছে। আপনারা ভাবছেন যে আমরা টাকা পাবো কি পাবো না, এটা নিয়ে ভাববেন না, ঠিক আছে? আপনারা জমা দিয়েছেন, সব কিছু ঠিকই আছে, ওরা কিন্তু নিজের ইচ্ছায় কিন্তু আপনার ফর্মটি পেন্ডিং রেখেছে, আপনাদের কোনো ভুল ত্রুটি কিছুই নেই। ওরা কিন্তু নিজের ইচ্ছায় ফর্মটি পেন্ডিং ফেলে রেখেছে, আপনাদের টাকাটা আটকে রেখেছে, ঠিক আছে?
ওদের না ইচ্ছা হলে দেবে না।
ইচ্ছে হলে দেবে, নতুনরা কিন্তু টাকা পেয়ে যাবেন জানুয়ারিতে এসআইআর কাজের জন্য। কিন্তু চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো কিছু নতুন আপডেট এলে সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন।